আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শায়খ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ও একজন ব্যক্তির কবরের আযাবের এমন একটি গল্প শোনাব যা আপনাদের হৃদয়কে নাড়া দেবে এবং গল্পটি থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারবেন। তো চলুন আমাদের গল্প শুরু করা যাক। একদা বাগদাদ শহরে একজন খুব ধনী ব্যক্তি বাস করতেন। যেমন ছিল তার ধন সম্পদ, তেমনই তিনি ছিলেন অঢেল সৌন্দর্য ও বলিষ্ঠ দেহের অধিকারী। তিনি অনেক শক্তিশালীও ছিলেন, কিন্তু তাকে আল্লাহ তাআলা এত নিয়ামত দেওয়া সত্ত্বেও তিনি কখনোই আল্লাহর ইবাদত করতেন না। তিনি ছিলেন ভীষণ দাম্ভিক ও অহংকারী। জীবদ্দশায় তিনি কোনোদিনও তার অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করেননি। এমনকি তিনি তার পরিবারের জন্য কখনো দু পয়সা খরচ করেননি। তিনি বিবাহিত ছিলেন, তার বউ বাচ্চা ছিল, তিনি তাদের জন্য কখনো খরচ করেননি। ওই অহংকারী লোকটা তার সমস্ত টাকা পয়সা, অর্থ সম্পদ আমোদ আহ্লাদ আর ফুর্তি করেই উড়িয়ে দিতেন। তার ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও তিনি পতিতালয়ে যেতেন। একজন খারাপ মানুষের যা যা গুণ থাকা দরকার সে সবকিছুই তার মাঝে ছিল। তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন কেউই তাকে পছন্দ করত না। এলাকার মানুষজন, পাড়া প্রতিবেশীরা সবাই তাকে ঘৃণার চোখে দেখত। ওই অহংকারী লোকটা মনে করতেন, আমার টাকা পয়সা আমি কামাচ্ছি, আমি যা ইচ্ছা তাই করব, তাতে লোকের কি? তিনি মনে করতেন তিনি স্বয়ং সম্পূর্ণ, তার মতো শক্তিশালী আর কেউ নেই, আর তার এই রূপ শরীর সৌন্দর্য সারা জীবনই টিকে থাকবে, কোনোদিনও নষ্ট হবে না। তো একদিন ওই ব্যক্তি খুব অসুখে পড়লেন। হাজার হাজার টাকা খরচ করে দূর দূরান্ত থেকে কবিরাজ হাকিম বৈদ্য ডেকে নিয়ে আসা হলো, কিন্তু কেউই তার রোগের কোনো সুরাহা করতে পারলেন না। দিনের পর দিন ওই লোকের অবস্থা খারাপ থেকে আরও খারাপ হতে থাকল। তার শরীর থেকে দুর্গন্ধ বের হতো, তার কামরার ধারে কাছেও কেউ ঘেঁষত না। তার সেই বলিষ্ঠ দেহ সারাদিন কঙ্কালসার হয়ে বিছানাতেই পড়ে থাকত। তার পরিবারের মানুষেরা সকলের কাছে তার জন্য দোয়া করতে অনুরোধ জানাত, কিন্তু ওই অহংকারী ব্যক্তির জন্য কেউই দোয়া পর্যন্ত করেনি। কারণ যখন তিনি সুস্থ ছিলেন তিনি সবাইকে অনেক বিরক্ত করেছেন, কোনোদিনও কারো সাহায্যে এগিয়ে আসেননি। তার অবস্থা ধীরে ধীরে এতটাই খারাপ হতে থাকল যে তিনি মৃতপ্রায় হয়ে পড়লেন। তার এত এত ধন সম্পদ, টাকা পয়সা কোনো কিছুই আর তাকে সুস্থ করে তুলতে পারল না। অবশেষে তিনি মৃত্যুবরণ করলেন। তাকে সকলে এতটাই ঘৃণা করত যে তার কবরটা পর্যন্ত এলাকাবাসী সেই এলাকায় হতে দেয়নি। অতঃপর তাকে অনেক দূরে একটি গ্রামে সমাহিত করা হয়। তার কবরের আজাব শুরু হয়ে যায়। তাকে সাপ বিচ্ছু ক্রমাগত আক্রমণ করতে থাকে।
যে বেঁচে থাকতে কোনোদিনও আল্লাহ তাআলার ইবাদত করেনি, এক ওয়াক্ত সালাত আদায় করেনি, দান সদকা করেনি, আল্লাহর কোনো বান্দার কোনো উপকারে আসেনি, তার কবরে আযাব ছাড়া আর কী বা হবে? তাকে গ্রামের একটি শুনশান কবরস্থানে দাফন করা হয়েছিল। সেই কবরস্থানের পাশ দিয়ে কেউ যাতায়াত করত না। তার জন্য দোয়া করার মতো, তার আত্মার মাগফিরাত কামনা করার মতো কেউই এই দুনিয়াতে ছিল না। যেসব অসৎ সঙ্গীদের আপন ভেবেছিল তারাও পর হয়ে গেল। কবরস্থানের আশেপাশে যে কয়েকটা ঘরবাড়ি ছিল সেখানকার মানুষজন তার কবর থেকে ভয়ঙ্কর চিৎকারের আওয়াজ শুনতে পেল। আর তারা ভাবত, কে এই ব্যক্তি, কি এমন পাপ কাজ সে করেছে যার কারণে তার কবরে এত আযাব হচ্ছে? কিন্তু আশেপাশে কেউই জানত না ওটা কার কবর। একদিন তাহাজ্জুদের ওয়াক্তে আল্লাহর একজন নেককার বান্দা কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি হঠাৎ সেখানে একটি মস্ত বড় অজগর সাপ দেখতে পেলেন। তিনি চমকে পেছনে সরে গেলেন, কিন্তু তিনি দেখলেন সাপটি তার দিকে না এসে ধীরে ধীরে একটি কবরের দিকে এগিয়ে গেল। এক পর্যায়ে সাপটি পুরোপুরি কবরের মধ্যে ঢুকে গেল। সাথে সাথে তিনি কবরের ভেতর থেকে ভয়ানক আত্মচিৎকার শুনতে পেলেন। একে তো তিনি এত বড় সাপ দেখে ভয় পেয়েছেন, তার উপর আবার কবর থেকে এত বীভৎস আর্তনাদ শুনে লোকটির আত্মা কেঁপে উঠল। তিনি সাথে সাথে সূরা ফাতিহা পড়লেন এবং কবরে থাকা ব্যক্তিটির জন্য দোয়া করলেন। ওই দিন তিনি চলে গেলেন। পরের দিন আবার ওই কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি সেদিনও আগের দিনের মতো কান্নার আওয়াজ শুনতে পেলেন। তিনি সাইয়্যিদুল ইস্তেগফার পড়লেন, ওই ব্যক্তির জন্য দোয়া করলেন এবং চলে গেলেন। পরবর্তী দিন যখন আবারও সেই লোকটি ওই পথ দিয়ে মসজিদে যাচ্ছিলেন, তিনি বরাবরের মতোই কবর থেকে হাহাকারের আওয়াজ শুনতে পেলেন। তিনি মনে মনে ভাবলেন, না, এভাবে আর হয় না, বিষয়টি আমার ইমাম সাহেবকে জানানো উচিত। ওই দিন ছিল জুম্মার দিন। ইমাম সাহেব নামাজ শেষে খুতবা দিচ্ছিলেন। খুতবা শেষে সকলে যখন চলে গেল, তখন আল্লাহর ওই নেক বান্দা ইমাম সাহেবের কাছে পুরো ঘটনা খুলে বললেন। ইমাম সাহেব জানতে চাইলেন, তুমি কি জানো কবরে থাকা ব্যক্তিটিকে, কি তার পরিচয়? আশেপাশের কেউ কি তাকে চেনে? ওই লোকটি বললেন, না হুজুর, আমি তাকে চিনি না, আর না আশেপাশের কেউ জানে যে সেটা কার কবর। ইমাম সাহেব বললেন, আচ্ছা তুমি যাও এখন, আমি তার জন্য দোয়া করব। ওই দিন রাতে ইমাম সাহেব এমন একটি আমল করলেন যার দ্বারা তিনি জানতে পারলেন কবরে থাকা সেই পাপী ব্যক্তিটির পরিচয়। তিনি তার জন্য দোয়া করলেন। পরবর্তী দিন যখন মসজিদে নামাজ পড়ানো শেষ হল, আল্লাহর ওই নেকবান্দা আবারও ইমাম সাহেবের নিকট উপস্থিত হলেন। তিনি ইমাম সাহেবকে জিজ্ঞেস করলেন, হুজুর, আপনি কি তার জন্য দোয়া করেননি? ইমাম সাহেব বললেন, হ্যাঁ করেছি। তার কবর থেকে কি এখনও কান্নার আওয়াজ আসে? লোকটি বললেন, হ্যাঁ হুজুর, বরং তার আর্তনাদ আরও বেড়েছে। এখন আমার কি করা উচিত হুজুর?
ইমাম সাহেব বললেন, ওই পাপী বান্দা জীবনে যে পরিমাণ পাপ কাজ করেছে তার আজাব কমানোর জন্যে আমার দোয়া কবুল হবে না, এ দুঃসাধ্য, তুমি বাদশাহে বাগদাদের কাছে যাও। ওই লোকটি প্রশ্ন করলেন, কে সেই ব্যক্তি হুজুর? ইমাম সাহেব বললেন, তিনি শাহিন শাহে মহাপীর, শানে শওকত ইমাম, হুজুরেরও হুজুর, সবচেয়ে বড় পীর বাগদাদ এ সুলাইমান, তিনি আর কেউ না, শায়খ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই। তার দরবারে যাও তুমি, একমাত্র তিনি এই সমস্যার সমাধান করতে পারবেন। পরের দিন ওই লোকটি শায়খ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই দরবারে উপস্থিত হলেন। একে একে যখন সবাই সবার সমস্যার কথা বলে চলে গেল, তখন ওই ব্যক্তিটি শায়খের শরণাপন্ন হলেন এবং তাকে সব খুলে বললেন। সব কিছু শোনার পর শায়খ বললেন, তুমি কি সেই কবরের লোকটিকে চেনো? সে কি আমাদের ধর্মের অনুসারী? সে কি আমাদের মাযহাবের? সে কি কখনো আমার দরবারে এসেছিল বা জীবদ্দশায় কখনো আমার মুরিদ ছিল? আমার দস্তরখানায় কখনো উপস্থিত হয়েছে বা দরবারে রন্ধনকৃত খাবার কি সে কখনো আহার করেছে? লোকটি বলল, না হুজুর, আমি তাকে চিনি না, এসব কিছুই আমি জানি না। শায়খ লোকটিকে বললেন, তাহলে যাও, আশেপাশে যারা তাকে কবর দিতে দেখেছে তাদের কাছ থেকে আমার প্রশ্নগুলোর উত্তর জেনে এসো। ওই দিন লোকটি শায়খের দরবারে থেকে চলে গেলেন। আসলে শায়খ নিজেই তার আমল দ্বারা লোকটির পরিচয় জানতে পারতেন। সেই আধ্যাত্মিক শক্তি তার ছিল, কিন্তু তার অলৌকিক শক্তির জন্য অনেকে তাকে জাদুকর হিসাবে অভিহিত করত। তাই তিনি পুনরায় লোকটিকে সেই ব্যক্তির পরিচয় জানার জন্য পাঠালেন। ওই দিন রাতে শায়খ আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, হে পরওয়ারদিগার, কে এই পাপী ব্যক্তি যে তোমার মাখলুককে বিরক্ত করেছে, জিনা ব্যভিচার করেছে, হারাম কাজ করেছে, তোমার পথে দান করতে কৃপণতা করেছে, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর ওপর অন্যায়, অত্যাচার, অবিচার করেছে, তার আমলনামায় কি এমন কোনো ভালো বা নেক কাজ নেই যার উসিলায় তার কবরের আযাব মাফ হতে পারে? জীবনে এমন কি কোনো পুণ্যের কাজ সে কখনোই করেনি যার কারণে সে জান্নাতুল ফেরদাউস পেতে পারে? আল্লাহর পক্ষ থেকে কোনো জবাব আসল না। ওই কবরের ব্যক্তি এত পাপী জানা সত্ত্বেও হুজুর শায়খ আব্দুল কাদের জিলানী তার জন্যে আল্লাহর কাছে সারা রাত দোয়া করতে থাকলেন। পরের দিন শায়খ তার দুইজন শাগরেদকে দিয়ে ওই নেক ব্যক্তির দরবারে ডেকে পাঠালেন। দরবারে পৌঁছানোর পর শায়খ বললেন, হে আল্লাহ নেক বান্দা, আমি সেই পাপী ব্যক্তির জন্য দোয়া করেছি। আমি যখন আল্লাহ দরবারে হাত তুলে বললাম, হে আল্লাহ, তারা আমলনামায় এমন কি কোনো ভালো কাজ নেই যার কারণে সে ক্ষমা পেতে পারে? আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে জবাব পাঠালেন। ফেরেশতারা আমায় বলল, হে আল্লাহর পয়গম্বর, এই ব্যক্তি বেঁচে থাকতে কোনোদিনও কোনো ভালো কাজ করেনি, তবে সে একবার আপনার দরবারে এসেছিল। আপনাকে দেখা মাত্রই সে আপনার মহব্বতে দেওয়ানা হয়ে গিয়েছিল। আপনি তাকে দেখে হেসেছিলেন, আপনাকে দেখে তার মনে ভালো চিন্তার উদয় হয়েছিল, সে ঈমান এনেছিল। আমি তখন ফেরেশতাকে প্রশ্ন করলাম, তাহলে কি আমার সুপারিশ তার শাস্তি লাঘব করতে পারে? জবাব আসলো, হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার সুপারিশ কবুল করেছেন। হে মহান আল্লাহর ওলি, হুকুমে পরওয়ারদিগার আপনাকে এতই ভালোবাসেন যে আপনার মহব্বতকারীকে তিনিও মহব্বত করে ফেলেন। শুধু এই একটিমাত্র ভালো কাজের উসিলায় আল্লাহ তাআলা তার সকল কবরের আযাব মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহর ওই নেক বান্দা শায়কের মুখে এ কথা শুনে খুশিতে আত্মহারা হয়ে গেলেন। শায়ক লোকটিকে আরও বললেন, যাও হে মুমিন বান্দা, তুমি সকল নিন্দুকদের বলে দাও যাতে তারা পাপকে ঘৃণা করে, কিন্তু পাপীকে নয়। লোকটি মারা যাওয়ার পরে তারা তার জন্যে একটিবার পর্যন্ত দোয়া করেনি, এটা তারা মোটেও ঠিক করেনি। আল্লাহর ওই নেক বান্দা শায়খ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই শুকরিয়া আদায় করে খুশি মনে প্রস্থান করলেন। কবরের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি দেখলেন চারপাশের পরিবেশ শান্ত, চারিদিকে ঠান্ডা শীতল হাওয়া বইছে। তিনি কবর থেকে সাপটিকেও বের হয়ে যেতে দেখলেন। ধীরে ধীরে সাপটি অদৃশ্য হয়ে গেল। হঠাৎই কবর থেকে ভেসে আসলো, হে আল্লাহর প্রিয় মুমিন বান্দা, তোমার লাখ লাখ শুকরিয়া। আমার মতো পাপীর জন্য পরিবার, স্বজন, প্রতিবেশী কেউ দোয়া করেনি, অথচ তুমি আমাকে চেনো না, জানো না, তবু তুমি আমার জন্য দোয়া করেছ। জীবনে বেঁচে থাকতে কোনোদিনও কোনো ভালো কাজ করিনি, কিন্তু কবরে আসার পর বুঝতে পারলাম দুনিয়ার জীবনের কোনো কিছুই মৃত্যুর পরে আর কাজে আসে না, শুধু নেক আমল ছাড়া। আমি শুধু জীবনে একটাই ভালো কাজ করেছি, আর তা হলো আল্লাহ ওলি শাহ আব্দুল কাদের জিলানীর প্রেমে পড়েছি, আর সেই আমলের উসিলায় আল্লাহ আমায় ক্ষমা করে দিয়েছেন। আমার ভাগের শাস্তি আমি পেয়ে গেছি, এখন আমি জান্নাতে যাব। যাও হে আল্লাহর নেক বান্দা, মানুষদের বলে দাও তারা যাতে আমার জীবন থেকে শিক্ষা গ্রহণ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই বলেছেন, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।